মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
রং জামাটা খুবই সুন্দর, ডিজিটাল সুইস লোন কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
জি পাচ্ছেন জামাটা, জি কালেকশন জমজম সুইস লোনের একদম আঁকা, একদম অফার থাকবে।
ঈদের জামা অফার থাকবে আজকে না? আচ্ছা, এগুলো কি কি কালেকশন রয়েছে?
One piece, two piece, three piece আছে আমার এখানে। এই যে দেখতে পাচ্ছেন জমজমের, জমজমের সুইস লোন, জমজমের Swiss lawn two piece, একদম ইনটেক সেটিং, একদম ইনটেক সেটিং।
One piece, two piece, three piece না? জমজমের two piece collection, একবার ইনটেক সেটিং। আর এগুলো কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো জমজমের টু পিস, জমজমের টু পিস।
এগুলো জমজমের টু পিস। আর এছাড়া আপনার এখানে দেখতে পাচ্ছি এখানে কি কালেকশন রয়েছে ভাই?
এখানে আপনার এই এই সিকোয়েন্স আর এই টু পিস আছে, ওয়ান পিস আছে, ওড়না আছে, শাড়ি আছে, ব্রাইটিস কালেকশন আছে আমার এখানে।
মানে বিভিন্ন কালেকশন রয়েছে না? আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ি কালেকশন।
জি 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 সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমরা, সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এখানে দোকানের নাম হচ্ছে হেমায়েত শাড়ি বিতান।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই? আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হচ্ছে Madhabdi bus stand, J B diamond tower, আন্ডারগ্রাউন্ডের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো গিয়ে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে এই প্রোডাক্টগুলো নিতে চায় কুরিয়ার মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেই থেকে আমরা মিনিমাম আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আর সরাসরি আসলে এখান থেকে যদি পাঁচ পিস দশ পিস চাই নিতে পারবে?
সরাসরি আসবে এখান থেকে বান্ডেল থেকে আপনার মিনিমাম দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে।
জি
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মালহার ডিজিটাল প্রিন্টের একদম ক্যাটালগ সেটিং, মালহার ডিজিটাল প্রিন্টের একদম সোয়া তিন গজ বডি।
মালা ডিজিটাল প্রিন্টের, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না, সোয়া তিন গজ বডি হবে।
জি জি জি
আচ্ছা, দেখেন কত কিন্তু একবারে বিগ সাইজ হবে কিন্তু, অসাধারণ কালেকশন কিন্তু।
বিগ সাইজ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দোয়ার পরে নিয়ে আসবেন ইনশাল্লাহ অবশ্যই।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। ধোয়ার পর নিয়ে আসবে দরকার হলে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টার, একদম ইনটেক ফ্রেশ মালহার ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন, আচ্ছা দাম রাখছেন কত করে এগুলি ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে এটা?
সেলোয়ার পাক্কা আড়াই গজ, মাইপা নিবেন, পাক্কা আড়াই গজ সেলোয়ারের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
পাক্কা আড়াই গজের হবে। আচ্ছা, সুতি হবে সালোয়ার। আর উন্নাটা দেখি, পাক্কা পাঁচ হাত হবে উন্নাটা, পাক্কা পাঁচ হাতের উন্না কিন্তু পাঁচ হাত থাকবে।
অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত, একবার হান্ড্রেড পার্সেন্ট পাক্কা পাঁচ হাত ওড়না,
দেখেন কত বড় হবে, আড়াই হাত বরের ভিতরে।
আড়াই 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 হাত বহর,
আচ্ছা, উন্না কিন্তু পাক্কা পাঁচ হাত হবে, খুব সুন্দর কালেকশন।
পাক্কা পাঁচ হাত ওড়না,
এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, তার
আমাদের এখানে আর অনেক কালার, এটার মধ্যে থ্রি পিস আছে, অনেক কালেকশন।
অনেক কালেকশন রয়েছে না? আচ্ছা, কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এটার মধ্যে আপনার অবশ্যই অবশ্যই দেখাই দিব।
আচ্ছা, খালি ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু। এটার লং কত রূপ থাকবে ভাই?
এই যে দেখতে পাচ্ছেন তিন গজ, সাড়ে সোয়া তিন গজ, সোয়া তিন গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
সোয়া তিন গজ। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে দেওয়া যাবে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি যত পিস লাগে দেওয়া যাবে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন,
ভিডিও দেখালে অবশ্যই অনেক কালেকশন আছে আমার এখানে, ব্রাইডিস কালেকশন আছে থ্রি পিসের, থ্রি পিসের অনেক ব্রাইডিস আছে।
অনেক কালেকশন রয়েছে না?
ক্যাটালগ সেলোয়ার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, স্যালোয়ার না কত করে হবে এটা? পাক্কা আড়াই গজ হবে, সুতি হবে সালোয়ারটা না? হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, আড়াই গজের সালোয়ার, সুতি সালোয়ার, ওন্না পাক্কা পাঁচ হাত, নামার জন্য হবে না?
এই যে ওড়না পাক্কা পাঁচ হাত, জি নামাজি ওড়না, এই যে
একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখেন ভিউয়ার্স কত বড় হবে ওন্নাটা, অনেক বড় হবে ওন্নাটা কিন্তু।
জি জি
আচ্ছা, এরা এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
এই যে ক্যাটালগ, এমন ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে ভাই?
এগুলোর দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। এটা দেখি ভাই, চারশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা হবে থ্রি পিসটা কিন্তু ঠিক তেমন হবে কিন্তু।
জি
সালোয়ার সুতি থাকবে, ওড়না সুতি থাকবে, জামা সুতি থাকবে, আর এগুলো কিন্তু পাকা সাইজ হবে সম্পূর্ণ।
Hundred percent.
রং কোষ গ্যারান্টি থাকবে ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তত বেশি দেওয়া যাবে।
মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখালেন না, মানে স্যাম্পল, সবকিছু দেখানো সম্ভব না না।
জি জি জি, যে যত এটা স্যাম্পল দেখাইতেছি ভাই মাত্র, সবকিছু আসে মনে করেন দেখা না সম্ভব না ভাই।
দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা খুবই সুন্দর হবে কিন্তু।
এই যে দেখতে পাচ্ছেন জামাটা,
এটা স্যালন না কত রূপ করে থাকছে?
সালোয়ার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে ব্যাক পার্টটা।
পাক্কা আড়াই গজ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
জি আচ্ছা, পাক্কা সালোয়ার গজ আড়াই গজ, পাক্কা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি হবে। ওকে, ওনারা দেখি আমরা, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা ওন্না পাক্কা পাঁচ হাত, জি পাক্কা পাঁচ হাত ওন্না,
দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু। এরকম কালেকশন প্রচুর রয়েছে কিন্তু। এটা হচ্ছে ওড়না, দেখছেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
জি পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে ডিজিটাল প্রিন্টার, এই আরি সিকোয়েন্সের টু পিস, আরি সিকোয়েন্সের টু পিস।
ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের টু পিস,
আজ দেখতে পাচ্ছেন আরি সিকোয়েন্সের টু পিস, ডিজিটাল প্রিন্টার, আরি সিকোয়েন্সের টু পিস
ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের টু পিস কালেকশন। এগুলি সব সময় দিতে পারবেন ভাই,
সব সময় দিতে পারবো, যার যত পিস লাগে দেওয়া যাবে,
যার যত পিস চায় তত পিস দিতে পারবেন।
তত পিস দেওয়া যাবে। দেখেন কি সুন্দর কালেকশন,
এরা প্রাইস কত রাখবেন ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো বিশ।
এটা অ্যাভেলেবেল ছয়শো টাকা বিক্রি করতাম।
স্যালন না কত রূপ করে থাকছে এটা ভাই?
সালোয়ার সালোয়ার নাই, এটা হচ্ছে টু পিস।
এটা হচ্ছে টু পিস কালেকশন।
অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত, চৌচল্লিশ ইঞ্চি বহর ওনার, দেখতে পারবেন।
আচ্ছা, ওনারা পাক্কা পাঁচ হাত,
হ্যাঁ জি হ্যাঁ, ওন্না,
চৌচল্লিশ ইঞ্চি বড় হবে। দেখছেন ওনারা কত বড় হবে কিন্তু ভিউয়ার্স, একবারে কিন্তু কাজ করা থাকবে,
ওনার মধ্যে কিন্তু এই যে ইয়া করা, আরি করা, ওনার মধ্যে কিন্তু আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে, ওনাতে আরি করা থাকবে কিন্তু।
এইখানে টু পিস আছে প্রচুর কোয়ালিটির, এটা অনেক, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে একদম ইনটেক।
প্রচুর কোয়ালিটি টু পিস রয়েছে, এরকম টু পিস কালেকশন না, এরকম প্রচুর রয়েছে টু পিস। আচ্ছা, আমাদের আরেকটা কালেকশন দেখা দেন টু পিসের ভিতরে।
আরেকটা কালেকশন দেখাচ্ছি এটার মধ্যে আপনাদেরকে।
এটা ভিতরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই, এটাও সেম প্রাইজের ভিতরে হবে, একবারে সেটিং হবে না।
জি এই যে এটা হচ্ছে সেটিং, একদম সেটিং, জি একদম সেটিং হবে। আচ্ছা প্রথম পার্টটা
দেখেন কত ওয়াও, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
যে ওড়নাটা খুব সুন্দর, জি নামাজি ওড়না, জি আরি কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওড়নাটা খুবই সুন্দর হবে, নামাজ একটা ওড়না হবে, একবারে চিকুন সুতার ভিতরে আরি কাজ করা থাকবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা।
যে যত পিস লাগে দেওয়া যাবে, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা মাত্র পাঁচশো বিশ টাকা। যত একটা ওড়না দেখাইতেছি আপনার একটা, এটার মধ্যেই আগে জামাটা দেখাই আপনার, যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা জামাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকায়।
দেখেন কত সুন্দর একটা কালেকশন। কি দামে থাকবে ভাই এটা?
এই যে ওড়নাটা দেখেন একদম পিওর, পাক্কা পাঁচ হাত, এত সুন্দর ওড়না কেউ দিতে পারবে না।
মাত্র পাঁচশো বিশ, পিওরের ভিতরে পাক্কা পাঁচ হাত কিন্তু থাকবে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন, আরিও করা সিকোয়েন্সও করা, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন ওনার মধ্যে আরিও করা, আবার সিকোয়েন্সও করা, সিকোয়েন্সও করা, আরির মধ্যে সিকোয়েন্স করা।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট আইটেম হচ্ছে কি আপনাদের আমার Zamzam Swiss lawn two piece, Swiss lawn two piece.
Zamzam Swiss lawn two piece collection,
আচ্ছা জমজমের লেখা থাকবে, লেখা দেখা পরে নিবেন অবশ্যই, আগে লেখাই দেখায় আপনারা।
লেখা থাকবে। ওকে, লেখা দেখে তারপর নেবেন।
এই যে
আচ্ছা, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন,
জি কালেকশন একদম ইনটেক, ঈদের ঈদের জন্য একবার ধামাকা অফারে, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি একবারে কম প্রাইসে।
একবারে পিওর সুতি থাকবে এটা না ভাই? কম প্রাইজের ভিতরে একবারে পিওর সুতি হবে, দেখছেন অনেক সুন্দর হবে কিন্তু।
কি সুন্দর দেখছেন। আর এটার অন্য হচ্ছে ছয় হাত, এটা পাঁচ হাত কইতাম না, এটা ছয় হাত অন্য হইব।
ছয় হাত হবে না,
জি এটা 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 দেখাইতেছি, এটা একবারে কালা ঈদের কালেকশন, নিউ কালেকশন, একবার ছয় হাত অন্য, এই যে দেখছেন ওড়নাগুলাই পাক্কা, মাত্র আপনার হচ্ছে চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র চারশো আশি টাকায় টু পিস কালেকশন, মাত্র চারশো আশি টাকায়।
দেখেন পাঁচ হাতের উপর হবে, দেখছেন ওড়নাটা কত বড় হবে, ওড়নাগুলো একবারে নিখুঁত, একবারে পিওরের ভিতর। দাম রাখছেন কত ভাই এটার? চারশো আশি টাকায় টু পিস কালেকশন। এগুলো এমন আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
আমার এখানে প্রচুর ডিজাইন হবে, যে দেখতে পাচ্ছেন বান্ডেলে বান্ডেল, এই যে বান্ডেলে বান্ডেলে যেমন যে দেখতে পাচ্ছেন, এই যে
এরকম বান্ডিলে বান্ডিল ডিজাইন হবে না, এরকম প্রচুর ডিজাইন রয়েছে। আচ্ছা, আমাদের আরো দুই একটা কালেকশন আমাদেরকে দেখা দেন এই দামের ভিতরে,
অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া। এই যে দেখেন একবারে এত সুন্দর মাল কেউ দেখাইতে পারবো না।
সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন জমজম সুইচ লোনের একবারে একদম ইনটেক, কোনো দাগ দোষী কোনো কিছু নাই, একদম ইনটেক মাল নিছি।
খুবই সুন্দর একটা কালেকশন, জমজম সুইস লোন।
এটা ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত, এই যে এটা ওড়নাটা, জি নামাজি ওড়না।
এটা ওড়নাটা দেখি ভাই, সম্পূর্ণ পাকা পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন সম্পূর্ণ খুবই সুন্দর কিন্তু সেটিং হবে, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
দেখেন কি সুন্দর সেটিং, পাক্কা পাঁচ হাত। দেখেন কত কত বড় ওড়না,
বিশাল বড় হবে ওড়না কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর। এদের মধ্যে আরো আরো দুই একটা কালেকশন দেখায় আপনাদের।
আচ্ছা, এর ভিতরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিই। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন।
দেখেন কত সুন্দর কালেকশন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সেম প্রাইজের ভিতরে না মা,
যে অবশ্যই সেম প্রাইস, মাত্র চারশো আশি টাকা। এটা মাত্র চারশো আশি টাকায়, রং কষে এটা সম্পূর্ণ গ্যারান্টি, জমজমের হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র চারশো আশি টাকা। রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই, ধোয়া ধোয়ার পর রঙটার সাথে সাথে ফেরত, হান্ড্রেড পার্সেন্ট।
এত ওড়নাটা পাক্কা ছয় হাত কম পাঁচ হাত না, এটা ওড়না। আয়া দেখে নিয়ে যাইবেন, কথায় কাজে মিল আছে কিনা আমাদের।
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, শুধু বড় না অনেক বড় হবে।
হ্যাঁ, কথায় কাজে মিল আছে কিনা এসে দেখে নিয়ে যাইবেন।
আর এগুলো কিন্তু একবারে পিওর সুতির ভিতর হবে কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় হবে, বিশাল বড় হবে কিন্তু, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে।
Pure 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 pure. জি, মাত্র চারশো আশি টাকায়।
এগুলি মাত্র চারশো আশি করে। আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, অনেক কালেকশন, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
যে এখানে অনেক ডিজাইন, অনেক কালার আছে, আপনার যত লাগে তত দেওয়া যাবে, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমাদের কি দেখাবেন ভাই?
তারপর আমি আপনাদের কাছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন
ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন না? আচ্ছা, ডিজিটাল প্রিন্টের দুই চারটা আমাদের শাড়ি কালেকশন দেখাচ্ছে কিন্তু।
অবশ্যই আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
আচ্ছা, প্রচুর প্রচুর অনেক অনেক আছে আমার এখানে শাড়ি, একদম ইনটেক, হাতে বারো হাত ভাই, তেরো হাত, বারো হাত কাপড় বেশি না ভাই, তেরো হাত কাপড় বেশি।
দেখেন হাতে কি বারো হাত থাকছে ভাই এগুলো?
দেখা পরে নিবেন, মাইপা নিবেন, হাতে হাতে মাইপা নিবেন।
তেরো হাত। আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস ছাড়া হবে।
ব্লাউজ পিস নাই এটার মধ্যে, একদম ইনটেক, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সব সময় দেওয়া যাবে আমাদের কাছ থেকে, যে কোনো সময় নিতে হবে, সব সময় দেওয়া যাবে, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, এইটা এই সাইডে দেখি আমরা চারশো পঞ্চাশের ভিতরে। এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই? মাত্র চারশো পঞ্চাশ, যে যত পিস চাই তত পিস দিতে পারবেন।
এদের এখানে অনেক কালার আছে, আপনার যা অনেক কালার রয়েছে, যা যতটা লাগে দেওয়া যাবে।
অনেক কালার রয়েছে না? আচ্ছা, এখানে যার যত পিস লাগে দেওয়া যাবে না?
জি জি জি, এইদের নিউ কালেকশন ভাই।
আচ্ছা, এছাড়া তো আপনার এখানে উন্ডা, ওয়ান পিস, টু পিস এগুলো প্রচুর কালেকশন রয়েছে না?
এ অবশ্যই অবশ্যই। আজ এরপরে আমাদের কাছে ইনটেক ওড়না রয়েছে, একদম সেটিং ওড়না।
ইনটেক উন্ডা রয়েছে। একটা উন্ডা আমাদেরকে দেখান ভাই এখান থেকে,
একটা ওড়না আপনাদের আমি দেখাই, বলিউডের ওড়না।
বলিউডের উন্না,
জি জি, বলিউডের ওড়না একদম ইনটেক, যা দেখাচ্ছি আপনার সবাই ইনটেক,
একবারে ইনটেক থাকবে। দেখেন কি সুন্দর কিন্তু উন্নাটা, একেবারে কিন্তু ফাটাফাটি একটা কালেকশন থাকবে।
একবারে
উন্নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাক্কা বাসাত, এক আঙ্গুল কম হইলে লয়ে যাবেন।
দেখছেন কত বড় হবে উন্নাটা, অনেক বড় হবে কিন্তু ওড়নাটা, বিশাল বড় হবে না, দেখছেন
এখানে অনেক কালার আছে।
ভাই? ওড়নাগুলি কত রাখছেন দাম এগুলি?
ওড়নাগুলো মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, তারপর কি ওয়ান পিস দেখাবেন আমাদেরকে?
অনেক ডিজাইন, অনেক কালার আছে। আমি আপাতত ওয়ান পিস দেখাচ্ছি না আপনাদেরকে।
আচ্ছা, ওয়ান পিস আছে না ভাই এখানে?
আছে আছে, আইসা যদি দেখে নিয়ে যেতে পারে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইসব কালেকশন দেখাচ্ছেন।
জি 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 অবশ্যই।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এক হাজার এক হাজার বিশ টাকা আপনার যদি কন্ডিশনার নিতে চান তাহলে এক হাজার বিশ টাকা দরকার, এক হাজার বিশ টাকা দিতে হবে।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।